সকলকে স্বাগত জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল StudyBangla 247-এ। আজকের এই ভিডিওতে 2024 শিক্ষাবর্ষের ডিগ্রি কলেজের অ্যাডমিশনের সেকেন্ড রাউন্ডের মেরিট লিস্ট সংক্রান্ত বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। যারা ডিগ্রি কলেজের অ্যাডমিশন 2024-এ নিচ্ছেন, আপনাদের যাদের Waiting List নাম রয়েছে, আপনাদের সেকেন্ড মেরিট লিস্ট কবে জারি করা হবে এবং আপনারা আপনাদের অ্যাডমিশনটি সম্পূর্ণ কীভাবে করবেন, সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিও শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দেবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে যখনই কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো সরাসরি আপনাদের কাছে নোটিফিকেশনটি চলে যাবে। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা বিভিন্ন আপডেটের সাথে যুক্ত থাকতে আপনারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে। ফার্স্ট মেরিট লিস্টে নাম এসেছিলো, আপনাদের রীতিমতো অ্যাডমিশন সম্পূর্ণ হয়েছে। আপনাদের ফার্স্ট মেরিট লিস্ট এসেছিলো 22 জুন 2024 তারিখে এবং আপনারা ফার্স্ট রাউন্ডে ফিজিক্যালি আপনারা আপনাদের পছন্দের কলেজে গিয়ে অ্যাডমিশন নিয়েছেন 24 জুন থেকে 27 জুনের মধ্যে। আপনাদের সম্পূর্ণ ভর্তি শেষ হয়েছে এবং যাদের Waiting List নাম ছিল আপনাদের মেরিট লিস্ট আগামীকাল অর্থাৎ 4 জুলাই 2024 বিকাল 3 ঘটিকায় আপনাদের নির্দিষ্ট পছন্দের কলেজের মধ্যে আপনারা নোটিশ বোর্ডে গিয়ে আপনাদের Waiting List যাদের নাম ছিল আপনাদের সাবজেক্ট ওয়াইজ আপনাদের নাম এসেছে কিনা আপনারা চেক করতে পারবেন। এবং সেকেন্ড রাউন্ডের ফিজিক্যালি অ্যাডমিশন অর্থাৎ কলেজে গিয়ে আপনাদের ডকুমেন্ট সহ ভর্তি হবেন আপনারা 6 জুলাই থেকে 10 জুলাইয়ের মধ্যে। যাদের সেকেন্ড রাউন্ডে নাম আসবে না আপনাদের রীতিমতো স্পটে অ্যাডমিশন নিতে হবে। আর যাদের সেকেন্ড রাউন্ডে নাম এসে যাবে আপনারা 6 জুলাই এবং 10 জুলাইয়ের মধ্যে আপনারা যেগুলো হলিডে বাদ দিয়ে আপনারা আপনাদের ডকুমেন্ট সহ এবং ফি নিয়ে আপনারা আপনাদের কলেজ পছন্দের কলেজে গিয়ে অ্যাডমিশন নিয়ে নেবেন। এবং আপনাদের সাবজেক্ট ওয়াইজ ভ্যাকেন্সি লিস্ট অর্থাৎ আপনাদের কলেজ ওয়াইজ সাবজেক্ট লিস্ট বের হবে আপনাদের 12 জুলাই 3 ঘটিকার মধ্যে এবং আপনাদের ক্লাস শুরু হবে 24 জুলাই থেকে। তো যাদের Waiting List নাম ছিল আপনাদের আগামীকালকে অর্থাৎ 4 জুলাই আপনাদের মেরিট লিস্ট দেওয়া হবে। আপনারা আপনাদের মেরিট লিস্ট আপনাদের নির্দিষ্ট পছন্দের কলেজে গিয়ে অথবা কলেজের ওয়েবসাইটে, নির্দিষ্ট কলেজের ওয়েবসাইটে আপনারা আপনাদের নোটিশ আগামীকালকে দেখতে পারবেন। তো আজকের ভিডিওতে এতটুকুই। ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দেবে এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সকলকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।